সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান রহমান ডেইরি ফার্মে। আর এই রহমান ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার পুইবিল গ্রামে। তো দর্শক, এখান থেকে কিন্তু মূলত জিয়াউর রহমান আঙ্কেল গাভী গরুগুলো বিক্রি করে থাকে এবং এখানে কী কী জাতের গাভীগুলো আছে, কেমন দামের গাভীগুলো পাবেন এবং কেমন বয়সের গাভীগুলো আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন, এ সম্পর্কে আমরা জিয়াউর রহমান আঙ্কেলের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানার চেষ্টা করব। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক, আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি, আল্লাহ পাকের দয়ায় ভালো আছি।
আচ্ছা, তো শুরুতেই যদি আপনার নাম এবং পরিচয়টা একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, আমার বাড়ি এখানেই, আমি বাজারে থাকি আর কি, ভাঙ্গুড়া বাজারে থাকি।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে পাবনা জেলা, ভাঙ্গুড়া উপজেলা, আর এই গ্রামটার নাম কি আপনি যেখানে খামারটা?
হ্যাঁ, পাবনা জেলায়, উপজেলা। হ্যাঁ, পুইবিল বাজার, পুইবিল বাজার।
পুইবিল বাজার।
জি জি।
আচ্ছা, তো কয়টা গাভী আছে আপনার এখানে?
এখানে তিনটে আছে, আর বকন আছে একটা, আর একটা, হ্যাঁ একটা বকন আছে, একটা বাছুর আছে।
কিন্তু সাইডে আছে ওইটা, আপনি তিনটাই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে।
আচ্ছা, তো এগুলো কি আপনি শখের বসে লালন পালন করেন নাকি ব্যবসা করেন?
না, শখের বসে করতেছি, তারপরে যদি বিক্রি করতে পারি সেরকম হয় তাহলে হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এখন বর্তমানে কি করতেছেন?
আমি সেনাবাহিনী চাকরি করছি, এখন অবসরে এসে ব্যবসা করতেছি।
অবসরে আছেন এখন।
হ্যাঁ
আচ্ছা, তো দেখা যাচ্ছে ওই সাইডে ব্যবসাটা করতেছেন গরুর।
জি জি,
আচ্ছা, এটা কি আপনার এই অনলাইনে প্রথম?
অনলাইনে প্রথম। হ্যাঁ হ্যাঁ।
অনলাইনে প্রথম। আচ্ছা, তো এখানে কি কি জাতের আছে গাভীগুলো?
এখানে ফিজিয়ান হলস্টেনও আছে দুটো, আর একটা হলো অস্ট্রেলিয়ান।
আচ্ছা আচ্ছা, আর একটা দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়া আছে।
জি জি।
আচ্ছা, তো এখানে কীরকম দামের থেকে পাওয়া যাবে গাভীগুলো? মানে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত? একটা আইডিয়া, প্রথমে একটা আইডিয়া বলবেন।
এখানে ধরেন আপনার আমি আরও গরু কিনবো, তো দেখা যাচ্ছে যে দুইয়ের উপরেও 2.5 লাখ এরকম গরু কিনবো, আবার দুইয়ের নিচেও কিছু হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এখন যে তিনটা আছে, এই তিনটা কীরকম দামের আছে?
হ্যাঁ, এরকম দুইয়ের মতো আর কি, নিচে।
মানে 2 লক্ষ আছে, একটু নিচেও হতে পারে, উপরে হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, উপরে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো চলেন তাহলে আপনার তিনটা গরু আমরা একটু একে একে দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন,
সিরিয়ালের এক নম্বরে প্রথমে আমরা একটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। আঙ্কেল, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, দেখা যাচ্ছে সাদা এবং কালো রংটা হইলেই আমার দর্শক ভাইরা বোঝে যে এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো দেখেও তোমার হচ্ছে মাশাআল্লাহ সুন্দর একটি গাভী। তো এটার বয়স কয় দাঁত হয়েছে?
এটা 8 দাঁত কেবল হয়েছে, মানে দ্বিতীয় বিয়ান আর কি, এক বিয়ান আগে দিছে আর হ্যাঁ দুই, হ্যাঁ প্রেগনেন্সি।
8 দাঁত। দ্বিতীয় বিয়ান দিবে। এখন কি প্রেগনেন্ট?
হ্যাঁ,
আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট?
এটা ফুল 9 মাস, হয়তো আর 10-12 দিন সময় নেবে।
9 মাস শেষ, দেখা যাচ্ছে 10-15 দিনের মধ্যে বিয়ান দেওয়ার একটা আশা আছে।
জি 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 জি।
আচ্ছা, তো এটা প্রথম বিয়ানের রেকর্ডটা আপনার জানা আছে? দুধের রেকর্ডটা
হ্যাঁ হ্যাঁ, দুধের রেকর্ডটা জানা আছে, শুনছি আর কি।
কত লিটার দুধ হতো?
এটা 8 মনের উপরে, অর্থাৎ 20 কেজির উপরে।
মানে 20 লিটারের উপরে হতো। তো এই বিয়ানে কি একটু বেশি হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা তো দেখা যাচ্ছে অনেক বড় আকৃতির একটা গাভী। তো এটা আমার দর্শক ভাই যদি কারো পছন্দ হয় মানে কীরকম দাম চাচ্ছেন?
জি, এটা 2-এর উপরে চিন্তা ভাবনা আছে, তারপরে যত
আচ্ছা, মানে 2 লক্ষ টাকার উপরে একটা, মানে একটু ফিক্সড করে বললে ভালো হয় যে আমি এরকম দাম, তারপর একটু কথা বলার সুযোগ আছে,
হ্যাঁ মানে 2 হলেই ই করবো আর কি, বিক্রি করবো আর কি।
বিক্রি করবেন। আচ্ছা, আপনি 2 লক্ষ টাকা দাম চাচ্ছেন, তো এটা কি কথা বলার সুযোগ আছে? মানে দর্শক ভাইরা যদি একটু ফোন দেয়, দেখা যাচ্ছে মানে একটু আমার দর্শক ভাইদের জন্য সুযোগ দিবেন।
হ্যাঁ, সেটা যদি সামান্য কিছু হয়তো হতে পারে। হ্যাঁ
আচ্ছা, তো এটা সম্পূর্ণ সুস্থ সবল এখন?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, তো চারটা বারটা সব ঠিক আছে একদম না?
হ্যাঁ, সব ঠিক আছে।
আচ্ছা, তো উলানটা তো মনে হচ্ছে আরো অনেক বড় হবে এখন, এখন যে অবস্থায় আছে এখন 15 দিনের মধ্যে অনেকটাই বড় হবে কিন্তু।
হ্যাঁ, বড় হবে। হ্যাঁ,
আচ্ছা, তো আমার দর্শক ভাইরা যদি কারো পছন্দ হয় তো ডিসপ্লেতে আপনার নাম্বার দেওয়া থাকবে, যদি কারো পছন্দ হয় তো আপনার সাথে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে গরুটা নিতে পারে।
জি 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 জি
আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখি। সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আমরা একটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা তো মাশাআল্লাহ সুন্দর গাভীটা, এটাও কি হলস্টেইন ফ্রিজিয়ান?
জি।
আচ্ছা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। তো এটার বয়স কয় দাঁত হয়েছে?
এটাও আর দাঁত হয়েছে কেবল মাত্র, মানে এটা দ্বিতীয় বিয়ান আর কি, দ্বিতীয় দিবে।
8 দাঁত, মানে দ্বিতীয় বিয়ান দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রেগনেন্টের বয়স কতদিন?
এটা 8 মাস, হয়তো 2 সপ্তাহ অনেক কম থাকতে পারে।
মানে 8 মাসের একটু কম নিচে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে, মানে চেক।
আচ্ছা, তো দেখা যাচ্ছে এখনো 1.5 মাসের মতো সময় নিবে, 1.5 মাসের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটার কীরকম দুধ পাইছেন এর আগে বিয়ানে?
এটা ওই রকমই বেশি হবে আশা করি। তারপর
মানে আগের বিয়ানে দেখা যাচ্ছে 20 লিটার দুধের মতো আসছিল।
হ্যাঁ, এরকমই বলছে।
আচ্ছা, এগুলোকে আপনার খামারেই ছিল না অন্য জায়গা থেকে আপনি কালেকশন করে নিয়ে আসছেন?
না, আমি কালেক্ট করছি আর কি। জি,
আচ্ছা, এগুলোকে আপনার হাটে থেকে কালেকশন করেন নাকি গ্রাম অঞ্চল থেকে?
না, বা গ্রাম থেকে।
গ্রাম থেকে।
হ্যাঁ
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে হাটের গরুগুলো কিন্তু একটু সমস্যা বেশি থাকে।
হ্যাঁ, না, এটা গ্রাম থেকে বাড়ি ফাড় থেকে কালেক্ট করা।
হ্যাঁ, বাড়ি থেকে কিনলে দেখা যাচ্ছে যে এগুলো সমস্যা অবশ্য অতটা পাওয়া যায় না।
হুম,
তো এটা মাশাআল্লাহ সুন্দর কিন্তু। আমার দর্শক ভাইদের একটু উলান টুলান দেখানোর চেষ্টা করেন। উলানটা কিন্তু এখনো কিন্তু উলানটা এরকম ছাড়ে নাই। আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কিরকম?
এটা যদি পুরোপুরি নামে তো ইনশাল্লাহ আশা করি যায় 2.5 লাখ ইনশাল্লাহ হবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি একটা সম্ভাবনা, একটা আপনার মনে একটা আশা আছে যে এরকম দাম একটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, তো আমার দর্শক ভাইরা যদি আপনার সাথে যোগাযোগ করে একটু কথা বলার সুযোগ দিবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, হালকা একটু কথা বলার সুযোগ দিবেন।
হুম,
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর কিন্তু গাভীটা। আচ্ছা, তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখি। সিরিয়ালের তৃতীয় নম্বরে আমরা একটি কালোর অংশটাই কিন্তু বেশি আর সাদার অংশ হালকা অল্প একটু আছে।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান।
এটা কি জাতের? অস্ট্রেলিয়ান।
জি,
আচ্ছা, তো এটার বয়সটা কিরকম?
এটা 2 দাঁতের।
2 দাঁত। আচ্ছা, দেখা যাচ্ছে যে অল্প বয়সের একটা গাভীটা কিন্তু প্রথম বিয়ান দিবে।
হ্যাঁ, পোলট্রি, প্রথম বিয়ান, প্রথম বিয়ান দিবে। হ্যাঁ,
আচ্ছা, তো দেখা যাচ্ছে প্রথম বিয়ান তো ওইভাবে দুধের গ্যারান্টি দেওয়া আসলে সম্ভব না।
জি জি,
এটা যখন দর্শক ভাইরা যারা নিবে তারা একটা দেখে বুঝতে হবে যে কতটুকু দুধ একটা হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা আপনি কি হাটে থেকে কালেকশন করছেন নাকি গ্রামে থেকে কালেকশন করা?
গোটের লড়া দিয়ে সরা দাও।
আঙ্কেল, এগুলো কি হাটে থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রাম থেকে, গ্রাম থেকে।
এগুলো এটাও গ্রাম থেকে।
জি জি,
আচ্ছা, তো এটার আপনার কীরকম একটা আশা আছে যে কীরকম দুধের সম্ভাবনা হবে?
এই গরুটারও হয়তো প্রথম পহেলা বিয়ান তো দেখা যায় যে 15-16 লিটার দুধের ইনশাল্লাহ আশা করি।
15 থেকে 16 লিটার দুধ হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
আসলে গাভীর কিন্তু গ্রোথটা দেখেও, স্বাস্থ্যটা দেখেও কিন্তু মানুষ দর্শক বুঝতে পারবে যে আসলে কতটুকু দুধ হবে। আর এখনই উলান টুলান সুন্দর হয়েছে।
জি জি।
প্রেগনেন্ট কত মাসের?
এটাও 9 মাসের, হয়তো আর সপ্তাহখানেক বা 10 দিন সর্বোচ্চ টাইম নিবে।
15-10। আচ্ছা, তো 10-12 দিনের টাইম নেবে। উলানটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এটা কি সম্পূর্ণ সুস্থ সবল এখন?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, তো এটা তো অস্ট্রেলিয়ান জাতের একটা। তো এই অস্ট্রেলিয়ান জাতে কি দুধ বেশি হয় না কম হয় জাতটার?
এটাও বেশি দুধ হয়, কিন্তু পুরো পোলেটি তো, এই জন্য একটু ইয়ে হবে আর কি।
মানে ভালো ভালো দুধের এটা। আচ্ছা আচ্ছা, মানে আপনি ওইভাবে শিওর দিতে পারবেন না যে কতটুকু দুধ হবে।
না, কত দুধ হবে। হ্যাঁ,
আচ্ছা, তো এটা দাম কীরকম চাচ্ছেন?
এটাও ওরকমই মনে করেন যে 2,20,000 বা 2-এর ভিতরে হলে হয়তো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি দেখা যাচ্ছে যে 2 লক্ষ টাকা বা 2 লক্ষ 10-20 হাজার টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আর এর মধ্যে তো কথা বলার সুযোগ আছে। আচ্ছা, তো মাশাল্লাহ আপনার তিনটা গাভী তো মাশাল্লাহ সুন্দর। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আঙ্কেল, তো আপনার খামারে তো তিনটা গাভী আমরা দেখলাম।
হ্যাঁ জি।
আচ্ছা মাশাল্লাহ সুন্দর কিন্তু তিনটা গাভীটাই। আচ্ছা, তো আপনি দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের আমি এটাই বলবো যে আমি
হুম।
অন্য অন্য লোকের মতো বা অনেক লোক অনেক জায়গায় প্রতারিত হয়েছে, আমার কাছে ইনশাল্লাহ প্রতারিত হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওটাই তো হবে না, এটুকু আপনি গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, এটুকু আমি গ্যারান্টি দিই, এইটুকু আমি বলবো দর্শক ভাইদের জন্য যে আমি সেনাবাহিনী চাকরি করছি, আমি একটা ন্যায় নীতির মধ্যে চলেছি, আর আমি সততার সাথে জীবনভর চাকরি করেছি, সেই হিসেবে আমি এই ব্যবসাটা করতেছি, সততার সাথেই করব।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং আমি এটা বলতে পারি যে আমার কাছে কেউ প্রতারিত হবে না ইনশাল্লাহ।
প্রতারিত হবে না।
হ্যাঁ
আচ্ছা, তো দেখা যাচ্ছে কিন্তু এই পাবনা জেলায় কিন্তু প্রতারিত হারটা কিন্তু একটু বেশি, সব জেলার থেকে পাবনা জেলায় একটু বেশি কিন্তু প্রতারিত হয় এই গরু, অন্তত এই গরু নিয়ে কিন্তু।
জি, হ্যাঁ আমি এটা জানি। হ্যাঁ, আমি নিজেও গরু কিনতে যা অনেক প্রতারিত হয়েছি এবং এ ধরনের ভয়ভীত আমারও ছিল, তবে আমি এটা করব না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রতারিত হয়েছেন। আচ্ছা,
আমাকে যদি করতে দেয় আল্লাহ পাক, তো আমি সততার সাথেই করব।
তো আপনার কিন্তু এটা প্রথম একটা দেখা যাচ্ছে যে ভিডিওটা কিন্তু অনলাইনে আপনার প্রথম এটা।
প্রথম, হ্যাঁ
তো আপনি যদি প্রথমে একটু ভালো করে শুরু করেন বা যদি অতটা বেশি লাভ না নিয়ে কম লাভে যদি গরুগুলো সেল দিয়ে দেন, তো দেখা যাচ্ছে আপনার দর্শক ভাইরা আপনার ভালো ফেসটা চিনে যাবে।
হ্যাঁ, সেটা আমি চেষ্টা করব।
আচ্ছা, আপনি সেটাই চেষ্টা করবেন সবসময় আমাদের ভালো কিছু দেখানোর জন্য এবং সীমিত দামে গাভীগুলো দেখা যায় অনেক জায়গায় সেল দেওয়ার একটা আপনি আশা রাখবেন এটা মনে।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার সাথে জায়গায় যোগাযোগ করবেন দর্শক ভাইরা, তো আপনার যদি ফোন নাম্বারটা একটু বলতেন।
জি, হ্যাঁ 01732, হ্যাঁ 894355।
01732, আচ্ছা, তারপরে 894355।
জি
আচ্ছা, এটা থেকে ইমো খোলা আছে?
না,
আচ্ছা, তো আজকে আপনি একটা ইমো খুলে নেবেন।
জি
তো দেখা যায় দর্শক ভাইরা ফোন দিয়ে আপনাকে বলতে পারে যে এই গরুগুলো আপনারই নাকি, আপনি আপনাকে একটু ভিডিও করে দেখান, তো আপনি একটু দেখা এখন একটু গরুগুলো দেখায় দিবেন।
জি জি,
আচ্ছা, তো আপনি সুন্দর করে দেখা যাচ্ছে তিনটা গরু কিন্তু সুন্দর, আর আপনি আমার দর্শক ভাইদের জন্য একটু সুযোগও দিচ্ছেন কথা বলার।
ঠিক আছে, জি
তো মাশাআল্লাহ সুন্দর লাগলো আপনার খামারে এসে। তো ভালো থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।